यही नहीं समझ में आ रहा कहाँ हमारी गलती हुई। हम लोगों ने जो प्रोसेस था वो प्रोसेस फॉलो किया, जब पेपर्स मांगे गए वो पेपर्स हमने सबमिट किए, जो एग्जाम हमको बोला गया वो एग्जाम हम लोग ने, जो इंटरव्यू बोला गया वो इंटरव्यू फेस किया। फिर हमारी गलती कहाँ से है, कहाँ है हमारी गलती?
মানে মেনে নিতে পারছি না আর কি। আমাদেরই অনেক কলিগ আছে যারা লোনে চলছে, জেন্টস টিচার আছে, ওনার উপরে সব পুরো ফ্যামিলি ডিপেন্ডেন্ট আছে। মানে এখনো বিশ্বাস হচ্ছে না। যদি আমাদের কিছু লিগ্যাল লড়াই আইনি পথে যেতে হয় তো তাই যাব।
আজকে সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ মামলা, এবং যেমনটা ভেবেছিল রাজ্যের মানুষ ঠিক তেমনটাই হয়েছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে। আপনারা সকলে জানেন যে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ বহাল রয়েছে এবং এসএসসির 2016 সালের 26,000 শিক্ষক শিক্ষাকর্মী যেখানে রয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি, তাদের সকলের চাকরি অবৈধ বলে ঘোষণা করেছেন সুপ্রিম কোর্ট। এবং তাতে রাজ্য জুড়ে কান্নায় ভেঙে পড়েছেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এক্ষেত্রে বিজেপির পক্ষ থেকে যেমনটা অভিযোগ রয়েছে, বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ মারাত্মক অভিযোগ, ভয়ানক অভিযোগ। বিজেপির পক্ষ থেকে সুকান্ত মজুমদার কি বলেছেন আপনাদেরকে আমরা সরাসরি শোনাবো, কিন্তু তার আগে আপনাদেরকে আমরা বলে রাখি, বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এসএসসি বা রাজ্য সরকার যদি চাইতো তাহলে কিন্তু কারা যোগ্য কারা অযোগ্য সেটা কিন্তু ভাগ করতে পারতেন। অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে গিয়েই 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ একেবারে শেষ করে দিয়েছে রাজ্য সরকার, যেমনটা কিন্তু অভিযোগ বিজেপির। বিজেপির পক্ষ থেকে আকারে ইঙ্গিতে ইতিমধ্যেই যে দাবি করা হচ্ছে সেটা কিন্তু মারাত্মক দাবি। সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে এর দায় নিতে হবে এবং এর দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আসলে যারা যোগ্য তাদের কি দোষ, তারা কেন চাকরিটা হারাবে, এই প্রশ্নটা কিন্তু তোলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। এখন সুপ্রিম কোর্ট বলতে চেয়েছেন যে সিবিআই তদন্ত হয়েছে এবং সেখানে আপনারা দেখেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে এসএসসি উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য সকলেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এবং এই যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতি। যেহেতু প্রতিষ্ঠানের যারা হেড রয়েছেন, যারা মাথা রয়েছেন, তারাই কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত। এবং যেহেতু 2016 সালের এসএসসির এই পুরো প্যানেল একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতির মধ্যে পড়ে এবং সেই কারণেই হাইকোর্টের চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ হাইকোর্টের নির্দেশকে বহাল রেখেছেন এবং 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি অবৈধ বলে ঘোষণা করেছেন। আমরা প্রথমে আপনাদেরকে শোনাবো সুকান্ত মজুমদার কি বলেছেন, কিন্তু ভিডিও শুরুতে আপনারা দেখলেন যে কিভাবে কান্নায় ভেঙে পড়েছেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, তারা কিন্তু আইনি পথে যাবেন। এবং সূত্র মারফত আরও যে খবর রয়েছে, সেই খবর আপনাদেরকে আমরা দিয়ে রাখি যে নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে, আইনি লড়াই হবে এবং সুপ্রিম কোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করা হতে পারে, যেমনটা কিন্তু খবর রয়েছে। শুধুমাত্র একটি চাকরিকে সেফ ঘোষণা করা হয়েছে, যিনি ক্যান্সার আক্রান্ত সোমার, বাকি সকলেরই কিন্তু চাকরি বাতিল হয়েছে। তার আগে শুনুন একজন চাকরি প্রার্থী কি বলছেন।
চাকরি পেয়েছে, যারা শিক্ষক হয়েছে, তাদের চাকরি আজকে চলে গেল শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেদেরকে, অর্থাৎ অযোগ্য যারা, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরো 26,000 লোকের চাকরি বলিদান দিয়ে দিলেন। এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে, তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলা চামুন্ডা, যারা লাখ লাখ টাকা নিয়ে এই চাকরিগুলো, কিছু চাকরি এর মধ্যে থেকে 26,000-এর মধ্যে থেকে যারা অযোগ্য তাদের
আপনারা শুনলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের বক্তব্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর মধ্যে সকলেই কি দুর্নীতি করে চাকরিটা পেয়েছেন? প্রশ্ন এখানে। যারা সঠিকভাবে, যারা যোগ্য, যারা সব ধরনের ক্রাইটেরিয়া পূরণ করে, যারা মেধাবী, যারা 2016 সাল থেকে চাকরি করে আসছেন, এক ধাক্কায় তাদের চাকরি চলে গেছে, তার দায় কে নেবে? এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে, সব থেকে বড় প্রশ্ন। এবং আজকে যে এসএসসির পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট, এই মামলা নিয়ে অবশ্য রাজনীতি হবে। আপনারা সকলে জানেন যে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, সরকার গড়ার নির্বাচন রয়েছে এবং সেখানে এসএসসি মামলা রাজনীতির একটা চরম আকার নেবে, একটা চরম দোষারোপের পালা হবে। বিজেপি অবশ্যই শাসক দলকে অস্বস্তিতে ফেলতে চাইবে এবং আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে নির্বাচনের সময়ে মুখ্যমন্ত্রীর উপর আঙুল তুলেছেন বিভিন্ন বিজেপি নেতৃত্বরা, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার সকলেই। এবং সেই সময় তারা হিংসার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগের কথা বলেছেন। আপনারা রিসেন্টলি দেখেছেন আরজিকর মামলায়, আরজিকরের যে ঘটনা, তাতে সারা দেশের ভিত নড়ে যায়। আপনারা দেখেছেন, শুধু রাজ্য নয়, সারা দেশে তোলপাড় পড়ে যায়। এবং আরজিকরের সিভিক সঞ্জয়কে আদালত দোষী সাব্যস্ত করলো, তার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেও কিন্তু সেখানে পরিবার খুশি হয়নি। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজিকরের পরিবারের পক্ষ থেকেও দাবি করা হয়েছে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এবার 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল পুরোটাই কিন্তু বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি, সেই সঙ্গে সিপিএম কংগ্রেস তো থাকতেই পারে, তারা কিন্তু যার উপর দোষটা চাপাবেন তিনি হবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পদত্যাগের একটা তারা জোরালো দাবি তুলবেন, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল। অর্থাৎ এই যে চাকরি বাতিল, এসএসসির পুরো প্যানেল বাতিল এবং এই যে প্যানেল বাতিল করেছে, এবং সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আরেকটা কথা না বললেই নয়, দাবি করেছেন যারা যোগ্য তাদেরকে আবার পরীক্ষায় পুনরায় বসার সুযোগ দেওয়া হবে এবং সেখানে তাদের বয়সের একটা নির্দিষ্ট ছাড় থাকতে হবে। এবং সূত্র মারফত যে খবর রয়েছে যে বয়সের ছাড় দেওয়া হতে পারে যাতে করে তারা পুনরায় পরীক্ষায় বসতে পারে। কারণ 2016 সালের যারা চাকরি পেয়েছেন, আজকে 2025, এমত অবস্থায় সুপ্রিম কোর্ট তাদের জন্য হয়তো অনেকটা নরম মনোভাব নিতে পারে এবং রায়ের যে কপি, সেই কপি আসার পরেই কিন্তু সবকিছু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সব থেকে যেটা বড় জোরালো দাবি তোলা হবে বিজেপির পক্ষ থেকে, যেমনটা মনে করছে রাজনৈতিক মহল, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বন্ধুগণ, আজকে এই চাকরি বাতিলের যে নির্দেশ, সেখানে রীতিমতো তোলপাড় পড়ে যায় রাজ্যে। এবং ভিডিও শুরুতে আপনাদেরকে আমরা দেখালাম যে কিভাবে কান্নায় ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। তাদের একটাই প্রশ্ন যে তারা যারা যোগ্য, তারা কেন চাকরিটা হারাবে, তাদের দায় কে নেবে? যেহেতু এই দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক দুর্নীতি বলা হচ্ছে এবং সেই হিসেবেই পুরো প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পরিষ্কার যে পর্যবেক্ষণ, যে হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকেই তারা বহাল রাখছে। এবং অনেকেই বলছেন আইনি পথে যাবেন। এখন দেখার বিষয় রাজ্য সরকার কি বলবেন, সেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে কি ধরনের ক্লিয়ারেন্স দেওয়া হবে। এবং সব থেকে বড় বিষয়, অনেকে বলছেন যে শুধুমাত্র চাকরি যাবে না, এতদিন বেতন বাবদ যে টাকা তারা পেয়েছেন সেই টাকা সুদে আসলে নাকি ফেরত দিতে হবে। সব কিছুটাই বেশ কয়েক ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। সুপ্রিম কোর্টের যে রায়, রায়ের কপি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.